এতক্ষণ আপনারা বক্তব্য শুনেছেন, প্রশিক্ষক যারা ছিলেন অত্যন্ত নিপুণভাবে সুন্দরভাবে 31 দফা সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন এবং আমি বিশ্বাস করি এত সুন্দর উপস্থাপনা নিঃসন্দেহে আপনারা আত্মস্থ করতে পেরেছেন। আমি বক্তব্য বেশি রাখবো না, আমার দুটি কথা আমি সংক্ষেপে বলেই শেষ করব। আমি একটি জিনিস বিশ্বাস করি, আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা একটি পরিবার। আমাদের প্রত্যেককে আমি এবং আমিত্বের অহংকার থেকে প্রথম বেরিয়ে আসতে হবে। আমাদের এই যে পারিবারিক গণ্ডি, এই গণ্ডির মধ্যে আমরা যারা দাঁড়িয়ে আছি একসাথে পথ চলেছে দীর্ঘদিন, একে অপরের প্রতি তর্জনী উঁচু করলে চলবে না। আমাদের এক কাতারে সারিবদ্ধ হয়ে কাজ করতে হবে। দ্বিতীয় কথাটি হলো, 31 দফা এর সারমর্ম জনগণের কাছে পৌঁছে দিতে হবে এবং সেইটি পৌঁছে দিতে গেলে আমরা যারা জনগণের কাছে যাব, মানুষের মাঝে যাব, বুদ্ধিজীবীর কাছে যাব, ছাত্রদের কাছে যাব, পাড়াগায়ে যাব, অজ পাড়াগায়ে যে মানুষের মাঝে যাব, আমাদের প্রত্যেককেই শুদ্ধ মানুষ হিসেবে আগে আত্মপ্রকাশ করতে হবে। কেউ যেন না মনে করে, না ভেবে থাকে যে আমার পিছনে কোনো গন্ধ আছে, যে গন্ধের কারণে তারা ভবিষ্যতে কখনো কোনোদিন আমাদেরকে অবজ্ঞা করতে পারে, আমাদের প্রত্যাখ্যান করতে পারে। আমি করজোড়ে আজকে এখানে যারা উপস্থিত আছেন আপনাদের কাছে নিবেদন রাখবো, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব যেটা বলেছেন, বারবার উচ্চারণ করেছেন, বারবার তাগিদ দিয়ে চলেছেন যে আমরা যেন শুদ্ধ হয়ে আমরা পথ চলতে পারি, আমাদের আচরণে কারো চোখে যেন জল না আসে, এ ব্যবস্থা আমাদেরকে করতে হবে। আমি বিশ্বাস করতে চাই আমরা প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা পরিবারে আমরা একটি করে মানুষ আবিষ্কার করব। একটি করে মানুষ আবিষ্কার করে তার মস্তিষ্কে আমরা এই 31 দফা আমরা পূর্ণাঙ্গভাবে প্রবেশ করাতে চাই। তিনি যদি সেই পরিবারের অভিভাবক হয়ে থাকেন, তিনি যদি সানন্দ চিত্তে আমাদের এই 31 দফাকে গ্রহণ করেন, আমার বিশ্বাস তার পরিবারে যারা আছে তাদের মধ্যে তিনি নিঃসন্দেহে এগুলো প্রবেশ করিয়ে দিতে পারবেন। আমরা আসুন, আমরা অঙ্গীকার করি, আমরা শপথবদ্ধ হই। আজকে আমাদের নেতা আজকে সারা দেশে না, সারা বিশ্বে সমাদৃত হয়েছেন। আমরা গর্বিত।
আমরা অহংকার করে বলতে পারি যে আমাদের নেতা যে কথাগুলো বলছেন, আজকের দেশের মধ্যে তার কথাগুলো সবচেয়ে বেশি সমাদৃত হয়েছে, কি সাংবাদিক মহলে, কি বুদ্ধিজীবী মহলে, কি ছাত্র সমাজে, তৃণমূল পর্যায়ে সব জায়গায় তিনি সমাদৃত করেছেন এবং দেশের মানচিত্রের বাইরেও তিনি সমাদৃত হয়েছেন। কেউ সমালোচনা করতে পারে না, এটাই আমাদের অহংকার। তার এই আশীর্বাদকে ধারণ করে, তার এই চিন্তা চেতনাকে আমাদের পক্ষে ধারণ করে আসুন আমরা এগিয়ে যাই, সফল আমরা হবই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।